যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র এক সপ্তাহ। বিশ্লেষকরা বলছেন, ভোটের দিনটিও গুরুত্বপূর্ণ। আগের রাতে বড় কনসার্ট ও পাড়া মহল্লায় পার্টি আয়োজন এবং পরিচিতদের ফোন দেয়া গ্রাউন্ড গেমের অংশ। নিউইয়র্ক প্রবাসী কাজী হাসানের বিশ্লেষণ।
সবাই জানেন যে ইলেকশনের দিনে কত দৌড়াদৌড়ি করতে হয়। এখানেও ঠিক সেইভাবে ইলেকশনের দিন গ্রাউন্ড গেম যেটা বলে, মানে খেলার মাঠে নামা, এটা একটা ইলেকশনের জন্য বিরাট ব্যাপার। এতে খুব সম্ভব 5% ভোটের মতো তফাৎ হতে পারে। যেমন মনে করেন ওহায়ো, যেটা এখন একটা খুব প্রয়োজনীয় স্টেট হিলারির জন্যে, ট্রাম্পের জন্যে, সেখানে ইলেকশনের আগের রাতে এখানকার বিরাট নাম করা এক র্যাপার গায়ক জে-জি যাবেন ওহায়োতে একটা কনসার্ট করতে হিলারির জন্য। যারা গায়ক গায়িকা তাদের সারা দেশে অনুষ্ঠান হবে। ডেমোক্রেটরা এই ব্যাপারে সবসময় একটু আগায় থাকে। তাছাড়া ব্লকে ব্লকে পার্টি হবে। ইলেকশনের দিনে যাদের বয়স্ক, যারা ভোট দিতে যাওয়া আসা একটু কষ্টকর, কারণ ভোট দিতে যাওয়া আসা 1 ঘন্টার উপর সময় লাগে। তো সাধারণত তাদের তাদের নিজেদের লোকাল এরিয়াতে যে সমস্ত চার্চ আছে ওইখানে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়। ওনারা ওইখানে আসেন, ওইখানে ব্রেকফাস্ট করেন। তারপর মনে করেন ডেমোক্রেট কি রিপাবলিকান যাই হোক, তারা তাদের ওইখান থেকে গাড়িতে করে নিয়ে যান ভোটিং কেন্দ্রে। এইগুলি সাধারণত চার্চে বেশি হয়। একটা ইন্স্যুরেন্সের ব্যাপার আছে যে কেউ যদি আসেন, উনি যদি আছাড় টাছাড় খেয়ে পড়েন কি বা কিছু হন, তাহলে চার্চে আসলে পারে সেটা আগে থেকে ইন্স্যুরেন্সের ব্যাপার কাভার করা থাকে, সুবিধা হয়। এই জন্য এগুলি কারো বাড়িতে হয় না। যে সমস্ত মহিলাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য চাইল্ড কেয়ার নার্সারির ব্যবস্থা করা হয়। মনে করেন যে লোকাল প্রাইমারি স্কুল কিংবা নার্সারি স্কুল, ওইখানে ওনারা আসেন কিংবা গাড়িতে করে আনা হয়, ওইখানে বাচ্চারা থাকে, তারপর ওনারা ভোট দিতে যান, তো 1 ঘন্টা 2 ঘন্টা যা লাগে, তারপরে আবার এসে ওইখান থেকে বাচ্চা তুলে আবার বাসায় যান। আর এছাড়া তো ফোন ব্যাংক কাজ হবে ইলেকশনের আগের রাত, এখন থেকে হচ্ছে, কিন্তু ইলেকশনের আগের রাত থেকে কিংবা ইলেকশনের দিন হাজার হাজার লোক সবাইকে ফোন করবে, কারণ ভোটের দিনে ভোট দেয়ানোটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।